নতুন বছর আসছে, নতুন বাড়ি করবেন, স্বপ্নের বাড়ি করবেন ভাবছেন, কিন্তু এই মার্বেল কিনবেন আর গিয়ে ঠকে যাবেন না তো?
আমরা উইথ স্টক সবসময় মাল নিয়ে আমরা বিজনেস করি। আপনারা যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আমাদের এইখানে স্টার্টিং রেট পঞ্চান্ন টাকা থেকে নিয়ে up to seventy five cut সাইজের মধ্যে বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন রেঞ্জ। টাইলসে যখনই আপনি প্রিমিয়াম কোয়ালিটি মাল নেবেন, প্রিমিয়াম মানে নাম্বার ওয়ান কোয়ালিটি যখনই মাল নেবেন, ওর রেট তখন একটু বাড়বে। এবং সেম জিনিস যখনই আপনি অন্য দোকানে যাবেন, দেখবেন same quality same colour rate down আছে, তখনই আপনি বুঝে যাবেন আপনার কোয়ালিটিতে কম্প্রোমাইজ হচ্ছে। প্রয়োজন কি? প্রোডাক্ট। সেই প্রোডাক্ট কত বেটার হবে, সেই প্রোডাক্ট যদি ভালো না হয়, তার সঙ্গে যদি আপনি কম্প্রোমাইজ করেন, আপনার থেকে দু টাকা পাঁচ টাকা মালে নিয়ে আপনাকেই সেটা অফার বা আপনাকেই সেটা হোম ডেলিভারি দিচ্ছে, আপনি ভাবলেন যে আমি হয়তো খুব ভালো লাভবান হলাম, কিন্তু আপনি ঠকে গেলেন।
লাভবান।
প্রোডাক্ট যত বেটার হবে তত আপনার লুকও ভালো আসবে এবং ফিউচারটাও ভালো থাকবে। আপনারা সবসময় পারচেস করার সময় ওটাই চিন্তা করবেন আমাদের প্রোডাক্ট কত ভালো, কেন আপনার প্রোডাক্টের সঙ্গে আপনাকে টোয়েন্টি ফোর সেভেন থাকতে হবে বাড়িতে, অফার ইয়া হোম ডেলিভারিটা থাকবে না। যেইখানে আপনি মাল পারচেস করেন না কেন, এগুলো একটু জাস্টিফাই করবেন, করে আপনি মাল পারচেস করবেন। এই সেম স্ল্যাব এর ওপর একটা আলাদা কোটিং থাকে, যেমন পেন্টিং অ্যাপ্লাই থাকে, এর মধ্যে নানান রকম যেমন ধরো ক্র্যাক ফিলিং মেটেরিয়ালকে কাভারিং করে সেটাকে পাউডার করে দেয়। সেটা আপনি তখন কেনার সময় বুঝতে পারবেন না, যখন ওইটা আপনি পারচেস করে বাড়িতে নিয়ে যেয়ে মিস্ত্রি ইনস্টলমেন্ট করবে, যখন আফটার পলিশ হবে তখন ওটা বেরিয়ে আসবে, তখন আপনি বলবেন আমি কি বড় ভুল কাজ করে এলাম। আমাদের এইখানে নিলে এ থেকে জেড এবং এক থেকে একশো সব প্রিমিয়াম, শুধু মার্বেল নয়, গ্রানাইট নয় এবং টাইলস, সমস্ত সাইজ, সমস্ত কালেকশান সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। তবে আপনি যে রেটেই মাল নেন আমাদের এখান থেকে পারচেস করেন না কেন, আমরা একটাই বলবো বেটার কোয়ালিটি এইখানের থেকে বেশি কোথায় আর আপনি পাবেন না।
নতুন বছর আসছে, নতুন বাড়ি করবেন, স্বপ্নের বাড়ি করবেন ভাবছেন, কিন্তু এই মার্বেল কিনবেন আর গিয়ে ঠকে যাবেন না তো? কারণ বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতেই এই মার্বেলের বিভিন্ন দোকান গড়ে উঠেছে, কিন্তু সঠিক মার্বেল, জেনুইন মার্বেল কোথায় পাবেন? সেই রকমই একটা ঠিকানায় আমরা চলে এসেছি এই মুহূর্তে, Alamin Marble House, যেখানে বিশ্বস্ত তাদের প্রতিষ্ঠান। বহু বছর ধরে তারা এই মার্বেল, গ্রানাইট, টাইলস এই সমস্ত ব্যবসা করে আসছেন। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন আনলোডিং এর কাজ চলছে, অর্থাৎ রাজস্থান থেকে এই যে বিশাল আকার ট্রাক এসছে, সেই ট্রাক থেকেই কিন্তু মার্বেলের বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি সেগুলো নামছে, যেগুলো আইটেমগুলো রয়েছে। এবং মার্বেল ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন গ্রানাইট রয়েছে, আরও বিভিন্ন ধরনের টাইলস রয়েছে, বিভিন্ন প্যাটার্নের রয়েছে, বিভিন্ন কালার অপশান রয়েছে, এছাড়া বিভিন্ন কোয়ালিটির রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বাড়ি বানাবেন এবং সেই বাড়িটা যদি কোয়ালিটি না হয়, বহু বছর না টেকে, তাহলে কিন্তু সমস্ত অর্থ ব্যয় করাটাই কিন্তু একেবারে বৃথা। তো চলুন একবার Alamin Marble House ঘুরে দেখা যাক কি কি কালেকশন তাদের রয়েছে, কেমন কোয়ালিটি এবং কি বলছে Alamin Marble কর্তৃপক্ষ। চলুন তার সঙ্গে কথা বলে দেখা যাক।
হ্যাঁ, শপ নেম কি আছে আর কি বলবেন?
আমাদের শপ নেম হচ্ছে Alamin Marble House. আমাদের অ্যাড্রেস হচ্ছে মুকুন্দপুর মশাট। আপনাদের সবার মোস্ট welcome. তো আজকে আমরা দিওয়ালি, সামনে দিওয়ালি আছে, তার উপলক্ষে এবং তার পারপাসে আপনাদের কিছু কিছু মার্বেল, গ্রানাইট এবং টাইলস নিয়ে এসেছি, যেটা আমরা টাইলস থেকে স্টার্টিং করব এবং এর ব্যাপারে কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের এখানে আইডিয়া দেব।
আচ্ছা, তো টাইলস যদি আমরা দেখি কি কি কোয়ালিটি আর কি কি আছে দেখি।
চলুন আসুন। হ্যাঁ, এবার আমরা যাব ফোর বাই টুতে।
আচ্ছা
ফোর বাই টুতে আমাদের এখানে গোল্ডেন টাচের মধ্যে আছে, ইটালিয়ান প্যাটার্ন আছে, ডবল চার্জ আছে, ঠিক আছে।
আচ্ছা
এবার আমি একটা একটা দেখাই এবং আমি ভিডিওর মাধ্যমে যেটুকু আপনাদেরকে বোঝাতে পারবো। এইখানে আছে টু বাই ওয়ান,
আচ্ছা, টু বাই ওয়ান গেল।
হ্যাঁ, এইগুলো আছে ফোর বাই টু।
আচ্ছা, বিভিন্ন কালার অপশন আছে, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, বিভিন্ন কালার অপশান এবং মানে টাইলসে যত রকম আপনি কোয়ালিটি চান না কেন আপনার এখানে অ্যাভেলেবেল সবসময় ইন স্টক, সব সময়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে পার্কিং গার্ডেন সিরিজ, এটা হচ্ছে মন্দিরের কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মন্দিরে লাগাতে চাই এরকম মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, এবারে এটা হচ্ছে আঠেরো বারো সাইজ এবং এটা হচ্ছে বর্ডার, বর্ডারের কনসেপ্ট।
আচ্ছা, হুম
এটা গ্লোজি, যারা কিচেন ফর বাথরুম বা নানা রকম ওয়াল ইনডোর আউটডোর যেখানে হোক লাগাতে পারে।
হুম আচ্ছা,
হ্যাঁ, কালেকশন তো অনেক আছে।
হুম
আপনাকে ভালোভাবে দেখতে হলে, জানতে হলে আপনাকে আসতে হবে আলামিন মার্বেল হাউসে। এবং টাইলসে বিভিন্ন রকম ক্যাটাগরি, বিভিন্ন রকম রেঞ্জ, বিভিন্ন রকম রেট থাকে।
আচ্ছা, হুম হুম
তো সেইগুলোর ব্যাপারে আমি কিছু বলছি, যেটা মাল দেখানোর সাথে সাথে।
হুম
হ্যাঁ, তো টাইলস দেখবেন অন্যান্য দোকানে যখনই যাবেন বিভিন্ন রকম রেট ওয়াইজ আপনারা কনফিউজ থাকেন যে এইখানে এক এক রেট, ওইখানে এক রেট।
হুম
তো টাইলসে যখনই আপনি প্রিমিয়াম কোয়ালিটি মাল নেবেন, প্রিমিয়াম মানে নাম্বার ওয়ান কোয়ালিটি যখনই মাল নেবেন, ওর রেট তখন একটু বাড়বে।
হুম হুম, আচ্ছা
এবং সেম জিনিস যখনই আপনি অন্য দোকানে যাবেন, দেখবেন same quality same colour rate down আছে, তখনই আপনি বুঝে যাবেন আপনার কোয়ালিটিতে কম্প্রোমাইজ হচ্ছে।
আচ্ছা,
তো আপনারা ইন ফিউচার কোনোদিন মার্বেল গ্রানাইট যদি লেগে থাকে, আপনার তো লাগবে অবশ্যই, তো আপনারা বিশেষ করে এইসব জিনিসগুলো ধ্যান রাখবেন যে আমার প্রোডাক্ট কত ভ্যালুয়েবল এবং প্রোডাক্ট ভালো কিনা, নাকি প্রাইস।
হুম হুম আচ্ছা,
কেন আপনি স্বপ্নের বাড়ি বানাবেন, ঠিক আছে, তো আপনার অনেক ইচ্ছে যে আমি ভালো প্রোডাক্ট লাগাবো, ঠিক আছে, সেই প্রোডাক্ট যত বেটার হবে তত আপনার লুকও ভালো আসবে এবং ফিউচারটাও ভালো থাকবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে গোল্ডেন সিরিজ।
এগুলো হচ্ছে বুক ম্যাচ বরফি প্যাটার্ন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাতওয়ারিও, যেটা মার্বেলের কপি। আমরা আরও তাড়াতাড়ি কুইকলি দেখাই যাতে ভিডিওটা তাড়াতাড়ি হয়। এগুলো থ্রি ডি প্যাটার্ন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো থ্রি, হ্যাঁ এগুলো থ্রি ডি প্যাটার্ন।
থ্রি ডি প্যাটার্ন এগুলো।
আমাদের কাছে ফোর বাই টুর যে ওয়েট সাতাশ কেজি, অন্যান্য দোকানে যাবেন আপনারা পঁচিশ থেকে সাড়ে পঁচিশ ছাব্বিশ কেজি এরকম ওয়েট পাবেন। তখনই আপনি বুঝে নেবেন ওর থিকনেস কমে গেছে, প্লাস ওর রেট ডাউন, ওর কোয়ালিটি ডাউন, ঠিক আছে? তো আপনারা এইসব জিনিসগুলো মাথায় রেখে যেইখানে আপনি মাল পারচেস করেন না কেন, এগুলো একটু জাস্টিফাই করবেন, করে আপনি মাল পারচেস করবেন, ঠিক আছে? এবং প্রিমিয়াম কোয়ালিটি মাল না হলে নেবেন না। কেন? ওতে যখন আপনি ইনস্টলমেন্ট করবেন তখন আপনাদের ওটা ব্যান্ড আসবে, আপ অ্যান্ড ডাউন থাকবে, কালার ভেরিয়েশন হবে। তো এই জন্য বারবার বলছি, আপনি যেখান থেকে মাল পারচেস করেন না কেন প্রিমিয়াম কোয়ালিটি মাল নেবেন। এবং আমাদের এইখানে নিলে এ থেকে জেড এবং এক থেকে একশো সব প্রিমিয়াম, শুধু মার্বেল নয়, গ্রানাইট নয় এবং টাইলস, সমস্ত সাইজ, সমস্ত কালেকশান সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
কেননা আমরা চাই যে কাস্টমার ভালো প্রোডাক্ট আমরা বিক্রি করি, ঠিক আছে, এবং কাস্টমার নিয়ে সেটা স্যাটিসফাই হয়, ঠিক আছে।
হুম
এবার এটা হচ্ছে দুই দুই আপনি গার্ডেন সিরিজ, যেটা বাথরুমে লাগে, ওয়াটার অ্যাপ্লাই করলে এটা কোনো রকম স্লিপ হবে না।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এইগুলো মোস্টলি টু বাই টু মার্কেটে দেখবেন পঁচিশ কিলো ওজন আছে, কিন্তু না, আমাদের এখানে ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি। এগুলো থিকনেস বহুত বড় ম্যাটার করে টাইলসে, বহুত বড় ম্যাটার করে। এবং বিশেষ করে বলছি প্রিমিয়াম কোয়ালিটি উইথ মার্কিং করা থাকবে বক্সে। যারা এক নম্বর কোয়ালিটির মাল বিক্রি করে তাদের ওইখানে মার্কিং করা থাকে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডবল চার্জ। আমরা শুধু বলি না, আমাদের কাছে যে মাল অ্যাভেলেবেল আছে সেটা নিয়ে আমরা কথা বলি।
হুম হুম,
এবং আমাদের যে পলিসি, আমাদের যে পলিসি যে আমরা মাল কাস্টমারকে বেটার দেবো, আমরা রেট নিয়ে ওয়ান টাইম কাস্টমারদের সঙ্গে কোনো রকমভাবে আমরা কম্প্রোমাইজ করবো না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কম্প্রোমাইজ করবার।
আমাদের কোয়ালিটিটা হচ্ছে সবথেকে বড় প্যাড। এইগুলো আপনি দেখেন ফোর বাই টুতে,
আচ্ছা, এর মধ্যে একটা গ্লোসি ভাব রয়েছে দেখতে পাচ্ছি।
এগুলো থ্রি ডি আছে। হ্যাঁ, এটা হাই গ্লোজি, যেটা আপনি হাইলাইট জায়গায় লাগাতে পারবেন। তো এইসব আছে কালেকশান। এটা একটা আছে, যেমন দেখো গ্রিন টোনের ওপর হোয়াইট বেস, ঠিক আছে, এটা ডেকোর আপনি ওয়াল, ফ্লোর এবং বিভিন্ন জায়গায় যেখানে হোক আপনি লাগাতে পারবেন।
বলছি যে আপনাদের এখানে একটা বড় ট্রাক ভর্তি মাল এসছে, কি মাল এসছে এবং কি কি মাল নামছে আজকে?
আমাদের আজকে এসছে যেটা কাট সাইজ এসছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। আমাদের কাছে এনি টাইম অ্যাভেলেবেল স্টক, আমরা উইথ স্টক সবসময় মাল নিয়ে আমরা বিজনেস করি।
আচ্ছা
আপনারা যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আমাদের এইখানে স্টার্টিং রেট পঞ্চান্ন টাকা থেকে নিয়ে up to seventy five cut সাইজের মধ্যে, বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন রেঞ্জ।
আচ্ছা,
শুনুন তাহলে একটা আমি ক্লিয়ারলি কথা বলুন, যেটা আপনাদের ইন ফিউচার খুবই প্রয়োজন বা আপনাদের এটা আইডিয়া নিয়ে রাখতে হবে আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে, যে যে কোনো প্রোডাক্টে হোম ডেলিভারি বা কেউ ডিসকাউন্ট বা নানান রকম অফার দিতে পারে। তো আপনার প্রথমে যে প্রয়োজন কি প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কত বেটার হবে। সেই প্রোডাক্ট যদি ভালো না হয়, তার সঙ্গে যদি আপনি কম্প্রোমাইজ করেন, আপনার থেকে দু টাকা পাঁচ টাকা মালে নিয়ে আপনাকেই সেটা অফার বা আপনাকেই সেটা হোম ডেলিভারি দিচ্ছে, আপনি ভাবলেন যে আমি হয়তো খুব ভালো লাভবান হলাম, কিন্তু আপনি ঠকে গেলেন।
লাভবান হচ্ছে।
তো আমার কাছে একটাই কথা, জেনুইন শপে যাবেন, জেনুইন দোকানদারের কাছে যাবেন, ওনার কাছেও আপনি ডিসকাউন্ট পাবেন। আশা করি হোম ডেলিভারি নানান রকম অফারের থেকে আপনি যদি ডিসকাউন্ট চান, ওই দোকানদার যেটা দেবে ওর থেকে বেশি বেনিফিট বেনিফিট হবে। এবং যে মাল আছে না, যে প্রোডাক্ট আছে সেটা কত বেটার হবে। আপনারা সবসময় পারচেস করার সময় ওটাই চিন্তা করবেন আমাদের প্রোডাক্ট কত ভালো। কেন আপনার প্রোডাক্টের সঙ্গে আপনাকে টোয়েন্টি ফোর সেভেন থাকতে হবে বাড়িতে, অফার ইয়া হোম ডেলিভারিটা থাকবে না। তো আমরা বিশেষ করে বলি এইগুলোকে অ্যাভয়েড করে আপনি যে মাল পারচেস করছেন সেটা কত বেটার হবে। তো এটাই আশা করি। ওই জন্য আপনাদের এখানে বারবার বলছি, কিনতে নয় দেখতে আসুন।
আচ্ছা দাদা, ওই অনেকে বলে যে স্ল্যাব অনেক কম দামে দেবে, পঁচিশ টাকা ত্রিশ টাকা দেবে। অনেক সময় একটা অভিযোগও আছে যে এখানে কিছু পাউডারও মিক্সিং হয়।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যেমন ধরো এটা স্ল্যাব, আপনি জেনুইন দোকানে গেলে আপনি একদম natural hundred percent fully fresh material পাবে।
বিষয়টা যদি ক্লিয়ার করে বলেন কি? হুম হুম
কেন ওনারা ব্যবসা করছে, মিথ্যা ব্যবসা ওনারা করে না, ঠিক আছে? ব্যবসা তো একদিনের নয়, ওয়ান টাইমের জন্য নয়। তো জেনারেলি হয় কি, এই সেম স্ল্যাব এর ওপর একটা আলাদা কোটিং থাকে, যেমন পেন্টিং অ্যাপ্লাই থাকে, এর মধ্যে নানান রকম যেমন ধরো ক্র্যাক ফিলিং মেটেরিয়ালকে কাভারিং করে সেটাকে পাউডার করে দেয়।
হুম
সেটা আপনি তখন কেনার সময় বুঝতে পারবেন না, যখন ওইটা আপনি পারচেস করে বাড়িতে নিয়ে যেয়ে মিস্ত্রি ইনস্টলমেন্ট করবে, যখন আফটার পলিশ হবে তখন ওটা বেরিয়ে আসবে, তখন আপনি বলবেন আমি কি বড় ভুল কাজ করে এলাম। তো বিশেষ করে বলবো জেনুইন শপে যান, জেনুইন দোকানদাররা কোনোদিন মিথ্যা ব্যবসা করে না, ওনারা যা বলে ওপেনলি বলে। হয়তো অনেক সময় আপনারা ভাবেন যে এই কম করলো না কেন, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা দোকানদাররা আপনাদের এখানে ভালোর জন্যই বলে যে এই প্রোডাক্টটা নিয়ে যান খুব ভালো হবে, কিন্তু রেট এটা লাগবে। কিন্তু আপনারা কি করেন, মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখছেন ফালানা দোকানদার এই রেট দিচ্ছে, ফালানা দোকানদার এই রেট দিচ্ছে। হ্যাঁ, একটা যে কোনো মালের বেসিক রেট হয়, তার উপর লোডিং আনলোডিং জিএসটি ইনক্লুড সব কিছু রেট দিয়ে আপনাদের ঘরে ওটাকে সেল আউট করা হয়। এবং দোকানদাররা তো ব্যবসা করছে, আপনাদের ঘরে চাই হামেশা যে বেটার কোয়ালিটি আপনাদের কাস্টমার দেয়, এবং একটা কাস্টমার থেকে তিনটে কাস্টমার আসবে। তো এই বলে ভিডিওটা শেষ করছি। তো আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন। আমাদের ফার্মের নাম হচ্ছে Alamin Marble House, Mukundapur, Mashat, Hooghly district.
বাইরে যেমন একেবারে স্টক দেখালাম আপনাদেরকে, ভিতরেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মার্বেল টাইলস একাধিক কালেকশন রয়েছে, কোয়ালিটি রয়েছে, কালার অপশন রয়েছে এবং এর সাথে দেখতে পাচ্ছেন মার্বেল টাইলস গ্রানাইটের পাশাপাশি হোম অ্যাপ্লায়েন্স বিভিন্ন ধরনের যে ব্যবহারের বাথরুমের বা এই বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি আমরা, যেগুলো মূলত কিচেন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লাগে একটা বাড়ি সাজাতে, সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্বেল, এই যে Alamin Marble House, মশাটের মুকুন্দপুরে অবস্থিত এই Alamin Marble House. এবং সেখানেই মার্বেলের একটা যে জেনুইন কোয়ালিটি বা তাদের যেমনটা বক্তব্য যে শুধুমাত্র কয়েকটি অফারের জন্য বা ফ্রি হোম ডেলিভারির জন্য আপনাদের যে স্বপ্নের যে বাড়ি যেটা করবেন সেটা যাতে কোনো রকমভাবেই দুর্বল না হয়ে পড়ে সেই দিকে মাথায় রাখতে হবে এবং জেনুইন কোয়ালিটি এবং জেনুইন যে মার্বেল বা বিভিন্ন যে এই সমস্ত বাড়ি নির্মাণের ক্ষেত্রে যেগুলো কাজে লাগে সেগুলোকে সঠিক জায়গা থেকে কিনতে হবে। এবং সেই কারণেই আপনারাও যদি চান একেবারে জেনুইন প্রোডাক্ট বা জেনুইন এই সমস্ত কিছু কিনতে, তাহলে আপনারা আসতে পারেন একেবারে চণ্ডীতলার যে মশাট মুকুন্দপুর সেই জায়গাতেই Alamin Marble House, সেখানেই আপনারা পেয়ে যাবেন একেবারে খাঁটি এবং সাধ্যের মধ্যে দামের মধ্যে সমস্ত ধরনের এই সমস্ত আইটেম। কি বলবেন আপনারা Alamin Marble House এই যে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।